আমি
Hello everyone, welcome back to my channel Indu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে তো তোমরা বুঝেই গেছো কি ভিডিও হতে চলেছে। তো আজকে একটা তোমাদের সাথে মেকআপের ভিডিও শেয়ার করবো। তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কত তাড়াতাড়ি করে তোমরা ব্রাইডাল মেকআপ করে নিতে পারবে। ইভেন বিয়ে বাড়ি, সরস্বতী পুজো সব লুকে এটা তোমাদের এই মেকআপটা যাবে। আর হ্যাঁ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে,
হ্যালো গাইড।
অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের পুরোটা সব কিছু মানে বুঝতে পারবে, নইলে কিন্তু বুঝতে পারবে না। একটা জিনিসও কিন্তু স্কিপ করা যাবে না, কারণ প্রত্যেকটা কি দিচ্ছি, কোনটার পরে কোনটা দিচ্ছি, মানে প্রত্যেকটাই আমি বলে দেবো। আর তোমরা কিন্তু আর প্রত্যেকটা প্রোডাক্টের নামও আমি বলে দেবো, সেই জন্য তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের কিন্তু এটা দেখার পরে কোনো মেকআপ শিখতেও হবে না, মানে কারোর কাছ থেকে শিখতে হবে না, তোমরা নিজেরাই সেলফ মেকআপ করে নিতে পারবে। মানে এটা সেলফ মেকআপ ক্লাসের মতন করে দিচ্ছি। তো যাই হোক, আমার সাথে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ফার্স্ট অফ অল তোমরা অনেকেই জেনে থাকবে ক্লিনজিংয়ের পরে প্রথমেই আগে টোনিং করতে হবে, যেটা মানে মাস্ট আমাদের মানে করণীয়। সেই জন্য সবার আগে আমাদের ক্লিনজিং করা হয়ে গেছিলো আমার মুখে, আর ফেস ওয়াশ করে ক্লিনজিং করে নিয়েছিলাম। এরকমই টোনার লাগাচ্ছি। তো তোমরা দেখতে পেলে বায়োটিকের আমি একটা টোনার লাগিয়ে নিচ্ছি। এবার ভালো করে সেটাকে মুখে অ্যাপ্লাই করে, আর টোনিং, ক্লিনজিং আর ময়শ্চারাইজিং করার পরে একটু কিছুক্ষণ টাইম তোমরা ব্রেক দেবে, তাহলে কি মেকআপটা, যে কোনো মেকআপ ভালো বসবে। তো এই দেখো আমার টোনিং করা হয়ে গেছে। আমি ভালো করে পুরোটা চারপাশটা ভালো করে ক্লিয়ার করে নেব। আর তোমরা চাইলে আরও একটা নতুন মানে ডবল টোনিং করতে পারো, কিন্তু আমি একটাই করলাম আজ। এখন যেহেতু শীতকাল, একটা করলেই হয়ে যায়। তো এর মাঝখানে দেখো মামা আবার জল চাচ্ছিলো বলে জল দিলাম। আর তারপরে দেখো ময়শ্চারাইজিং করে নিলাম। মানে ময়শ্চারাইজার অ্যাকচুয়ালি নিউট্রোজেনার ময়শ্চারাইজার তোমরা ইউজ করতে পারো, আর আমি ইউজ করেছি normal Pond's gel, super light gel যেটাকে বলে আর কি, সেটা ইউজ করে নিয়েছি। আর এখানে আমি ইউজ করে নিলাম প্রাইমার। প্রাইমারটা আমি ইউজ করেছিলাম কালার বারের প্রাইমার ইউজ করেছিলাম। তো প্রফেশনালি কালার বারটা খুবই সুন্দর, মানে খুবই সুইটেবল সবার কাছেই, সবার স্কিনেই যায় প্রায় প্রাইমারটা। আর এই প্রাইমারটা সিরিয়াসলি আমার এতটা ভালো লাগে, এই প্রাইমার ব্যবহার করার পরে আমি অন্য কোনো প্রাইমার ব্যবহার করতেই পারবো না, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর কালার বারের প্রাইমারটা। তো দেখো মুখটা ফ্রেশ হয়ে গেল একদম। তো করে এইবার সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে কালার কারেক্টার করা। কালার কারেক্ট করতে তোমরা কালার কারেক্টার ইউজ করতে পারো, যার যেরকম স্কিন টোন সেই হিসেবে কালার কারেক্টার ইউজ করতে হবে। তো সেটা এখন বলতে অনেক ডিটেলসে বলতে হবে, সেটা নয় নাই বললাম। তো নিজেদের মতন কালার কারেক্ট করে নেবে। যাদের মুখে সাদা দাগ আছে তাদের আলাদা, যাদের মুখে লাল দাগ তাদের আলাদা, যাদের মুখে ব্ল্যাক স্পট ব্ল্যাক হেডস থাকে সেগুলোতে আলাদা। আর আমার মুখে ওই হালকা হালকা ওই চোখের তলায় আর একটু নাকের নিচটায় একটুখানি অন্য স্কিন টোনের তুলনায় একটু বেশি ডার্ক, এই জন্য আমি ওই জায়গাটা একটু কালার কারেক্ট করে নিলাম জাস্ট, আর কিছুই কিন্তু করবো না অন্য জায়গায়। আর এখানে দেখো আমি আইব্রো পমেড নিয়ে নিয়েছি, একটা আইব্রো পমেড, এখানে ব্রাউন শেডটাই আমি ইউজ করবো, কারণ ব্রাউনটাই ভালো যায় আমাদের আইব্রোতে। আর যারা ফর্সা তাদের তো আরও ভালো মানে ব্রাউনটাই যাবে। আর আমার ব্ল্যাক দিলেও হয়, কিন্তু ব্ল্যাকের থেকে ব্রাউনটাও আমার মুখেও যায় আর কি, ভালো লাগে। তো যে কারণে আমি দেখো এবার আইব্রো কারেক্ট করে নিচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে আমার মনে হয় মেকআপে এটা যদি আইব্রোটা যদি তোমাদের একটু উল্টোপাল্টা হয় তাহলে কিন্তু মেকআপের মানে প্রত্যেকটা কি বলবো সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। মানে আইব্রো কিন্তু খুব মেইন একটা ব্যাপার। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের কিন্তু অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল। আমি প্রায় অনেক কিছুই বলে দিয়েছি। আর এই যে স্কুলটা, এটা দিয়ে আমি আইব্রোটা ঠিক করে নিয়েছি, মানে চুলটা আইব্রোর যে লোমগুলো হয় না সেইগুলো কারেক্টটা দিয়ে ভালো করা যায়। আর এখানে দেখো মেকআপ না করে আইব্রো করলে যেন কীরকম ভূতের মতো লাগে না, সত্যি <laughs> কেমন একটা লাগে। আর আমার আইব্রোটা মানে থ্রেড করা বা থ্রেডিং করা ছিল না, এই জন্যে কী ছিল একটু অসুবিধা হচ্ছিলো, একটু টাইম লাগছিলো আইব্রো করতে। তো ভালো করে যে সামনে থেকে কেউ ভিডিও করে দেবে যে তোমাদেরকে ভালো করে দেখাবো, সত্যি সেটা হয়েই ওঠে না। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলি। তো যাই হোক, এবার দেখো আমি কালার কারেক্ট তো করে নিয়েছিলাম, তোমাদেরকে বলে দিলাম। তা আমি এবার আজকে স্টিক ফাউন্ডেশন দিয়ে তোমাদেরকে দেখাবো। আমি কোনো রকম আজকে লিকুইড ইউজই করবো না, কারণ স্টিক না দিলে অনেকক্ষণ স্টিক করে তো অবশ্যই। আর স্টিক ফাউন্ডেশনগুলো আমার অনেক দিন হয়ে গেছে, আমি লিকুইডগুলো শেষ করে ফেলেছি, তাড়াতাড়ি হয়। আর স্টিকটা ব্লেন্ড করতে না একটু কম্পারেটিভলি একটু বেশি টাইম লাগে লিকুইডের থেকে, আমি দেখেছি, কিন্তু অনেকক্ষণ স্টিক করে আবার, এটাও দেখতে হবে। যারা ব্রাইড, তোমরা কিন্তু ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে যারা ব্রাইড তাদেরকে কিন্তু আমার স্টিক ফাউন্ডেশন ইউজ করতেই হবে, কারণ ওরা তো এমনও থাকে সারা রাত্রি ধরে থাকবে, আবার অনেকে থাকে সকালবেলা চলে যায়, যখন ওই মেকআপটা তোলে না, ওই মেকআপ নিয়ে চলে যায়। তো হ্যাঁ, ওই জন্য স্টিকটা আমাদেরকে মাস্ট দিতে হয়। তার উপর যদি তোমরা লিকুইড ইউজ করো তাহলে তো খুবই ভালো হয়, আর না দিলেও কোনো ব্যাপার নেই। আমি কিন্তু আজকে পুরোপুরি স্টিকের ওপরেই করবো, আমি কোনো রকম লিকুইড ইউজই করবো না, কারণ লিকুইড আমি মাঝে মাঝেই ইউজ করি। আর যখন যেখানে চলে যাই টুক করে একটুখানি হালকা লিকুইড ফাউন্ডেশন মেখেই চলে যাই, কারণ স্টিকটা যেহেতু ম্যানেজ করতে অনেকটা টাইম লাগে এই জন্য। তো আমি দেখো এখানে সব কিছু গুছিয়ে ব্লেন্ডার ব্রাশ সব গুছিয়ে নিয়েছিলাম প্রথমে। তারপরে এখানে মামাম একটু বিরক্ত করছিল বলে না ভালো করে তোমাদের সাথে ভিডিওটা দেখো, মানে ঠিক ভালো করে ধরাও হয়নি যে স্ট্যান্ড করবো মোবাইলটা সেভাবে হয়নি। আর এই দেখো এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রথমে একটু ডার্ক শেড অ্যাপ্লাই করলাম। সবসময় তোমরা মানে চেষ্টা করবে ফার্স্টে একটু ডার্ক শেড ইউজ করার, কারণ যেহেতু ডার্ক শেড দিলে বলে না যে কালো না থাকলে অন্ধকারের, সরি অন্ধকার না থাকলে আলোর কোনো মর্ম থাকে না, সেই জিনিসটাই আর কি ব্যাপারটা হচ্ছে এখানে। তুমি যদি ডার্ক শেড দিয়ে লাইট শেড দাও তাহলে কিন্তু জিনিসটা মানে উজ্জ্বল দেখায় বেশি, খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি মানে খুব সুন্দর দেখতে লাগে আর কি তুলনামূলকভাবে। এখানে দেখো ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে হাইলাইটেড করে নিচ্ছি কিছুটা, মানে যেহেতু তোমাদেরকে বললাম স্টিক ফাউন্ডেশন, এই জন্য একটু টাইম লাগলো। আর এখানে দেখো পাউডার নিয়ে দিয়ে দিয়েছি, কারণ যাতে আই মেকআপ করার সময় যদি কোনো কিছু ধুলো টুলো পড়ে সেগুলো যাতে না স্কিনে লাগে। তো এই দেখো আমার আই মেকআপও কমপ্লিট হয়ে গেছে। আই মেকআপটা তোমাদেরকে দেখালাম না, ওই যে বললাম ধরে দেওয়ার অভাব, তাই আই মেকআপটা তোমাদেরকে দেখা যাবে না। তার মাঝখানে আমার সেটিং স্প্রে দেওয়া হয়ে গেছে। আর এই লেহেঙ্গাটা আমি পরে নিয়েছিলাম, অনেকদিন পরে পরলাম, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাতেই হবে। আর এই দেখো আইল্যাশ পরে নিয়েছি, সব কিছু পরে নিয়েছি, শুধু হেয়ার স্টাইলটা করতে পারিনি। মডেল অন্য কেউ হলে অবশ্যই করতাম।
পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার যদি এরকম ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাবে। আবার এরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, ততক্ষণ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তো এখন অনেকগুলো রিলস বানিয়েছি, দেখো সেই দুটো তো ছড়িয়ে গেছে। তো যাই হোক, এখন টাটা করছি, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাটা।